কিন্তু শফিক একটা সেলিব্রিটি, তাই ওর লাইফে যদি একটা ছোট্ট ঘটনা ঘটে তো সেটাকে বড় করে দেখানো হয়, মনে হচ্ছে কি যে কি হয়ে গেছে।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিও সেই পল্লীগ্রাম চ্যানেলের অভিনেতা শফিককে নিয়ে। তো তোমরা তো জানো যে শফিককে পুলিশে গ্রেফতার করেছে। শফিক এখন বর্তমান কোথায় রয়েছে, বাড়িতে রয়েছে কি হোমে রয়েছে কি জেলে রয়েছে, আজকের বিস্তারিত আমরা জানবো। এবং শফিক যে ঘটনাটা ঘটিয়েছে এটা কি আসলে সত্যি, তো আজকের এটাই খবরটা আমরা যাচাই করব। তো এখন আমরা শফিকের খুব কাছেরই মানুষকে একটা প্রশ্ন করব এবং শফিক যে ঘটনাটা ঘটিয়েছে এটা কি আসলে সত্যি, এবং শফিক কোথায় রয়েছে, হোমে রয়েছে কি জেলে রয়েছে, আহ, কি ঘরে রয়েছে, এটা আমরা জানবো শফিকের খুব কাছের মানুষের কাছ থেকে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
চারিদিক থেকে আমার কাছে শুধু ফোন আসছে, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার কিছু সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করছে। তো তাদের একটাই কথা যে শফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে, শফিকের কি সত্যি ফাঁসি হয়ে যাবে? আসলে বন্ধুরা, কিছু ইউটিউবার আছে যারা কিছু ভিউজের জন্য, কিছু টাকার জন্য মানে এমনভাবে ভিডিও বানাচ্ছে মনে হচ্ছে শফিকের সত্যি ফাঁসি হয়ে যাবে। ওরা ভিডিওতে বলছে, থাম্বনেলে লাগাচ্ছে যে শফিকের ফাঁসি হয়ে যাবে, শফিকের ফাঁসি হয়ে যাবে। তো সবার মনে একটাই প্রশ্ন, শফিকের ফাঁসি হয়ে যাবে। মানে একটা ছোট্ট ঘটনা নিয়ে মানুষ এমনভাবে ভিডিও বানাচ্ছে মনে হচ্ছে কী থেকে কী হয়ে গেছে। দেখো, প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো ঘটনা ঘটে, কিন্তু শফিক একটা সেলিব্রিটি, তাই ওর লাইফে যদি একটা ছোট্ট ঘটনা ঘটে তো সেটাকে বড় করে দেখানো হয়, মনে হচ্ছে কী যে কী হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এটা একদম ফেক নিউজ যে শফিকের ফাঁসি হবে, এ হবে ও হবে, একদম পুরোপুরি ফেক নিউজ। শফিকের কিচ্ছু হবে না, আর শফিক খুব ভালোই আছে। তোমরা কেউ গুজবে কান দিও না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তো বন্ধুরা, আমি শফিকের কাছে গেছিলাম, শফিককে দেখতে গেছিলাম, যেহেতু আমার বন্ধু হয়, তো আমি গেছিলাম শফিককে দেখতে বহরমপুরে, সেখানে আছে। তো গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে আসলে ওখানে শফিক একা নেই, মানে শফিককেও হোমে রাখা হয়েছে আর তারাকেও হোমে রাখা হয়েছে। আসলে শফিক যেহেতু আমার ভাইয়ের মতো, তো তারাও কিন্তু আমার বোনের মতো, তো দুজনের সাথে আমার ভালো একটা সম্পর্ক। হুম, তো তারাকেও দেখতে গেছিলাম, শফিকও দেখতে গেছিলাম। তো শফিককে হোমে রাখা হয়েছে আর তারাকেও হোমে রাখা হয়েছে। হ্যাঁ, শফিককে হোমে রাখা হয়েছে মোটামুটি এই তিন দিন থেকে, আর তারাকে রাখা হয়েছে পাঁচ দিন থেকে, মানে তারা তারাকে আগে হোমে রাখা হয়েছিল, এটা আমি জানতে পারলাম আর কি। তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা মনে ভাবছো যে হোমটা কী জিনিস, আসলে যাদের বয়স আঠেরো বছরের নিচে তারাকে হোমে রাখা হয়, তারাকে পুরোপুরি একদম জেলখানাতে রাখা হয় না, তারাকে হোমে রাখা হয়, সেখানে খাবার দেওয়া হয়, সব কিছু দেওয়া হয়, এবং তারা আঠেরো বছর না হলে তারাকে ছাড়ে না। তবে বন্ধুরা, তোমাদের জন্য Good News, মানে শফিককে যারা ভালোবাসো তাদের জন্য একটা Good News যে শফিকে খুব তাড়াতাড়ি রিলিজ করবে, মানে খুব তাড়াতাড়ি শফিক এবং তারা দুজনকে ছেড়ে দিবে। তো আমি চাই শফিক আর তারা আবার এক হয়ে যাক এবং তারা একসাথে থাকুক এবং বাকি জীবনটা তারা একসাথে কাটাক। হ্যাঁ, এটাই আমি চাই। তো বন্ধুরা, তোমরা কি চাও যে শফিক আর তারা একসাথে হয়ে যাক এবং দুজনে এক থাকুক এবং সারা জীবন একসাথে থাকুক, এটা কি তোমরা চাও নাকি অন্য কিছু, সেটা কমেন্টে জানাবে। আমি তো এটাই চাই। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, শফিক এখন ভালো আছে, সুস্থ আছে, আর খুব তাড়াতাড়ি শফিক হোম থেকে বেরিয়ে যাবে এবং সেই ফানি ভিডিও বানাবে আগের মতো এবং তোমাদেরকে এন্টারটেন করবে। তোমরা জাস্ট শফিকের পাশে থাকো।